Hello everyone, good evening. আজকে ইভিনিংটা একটু অন্যরকম। তো আজকে বিকালবেলায় আমি আর মা রেডি হয়ে নিচ্ছিলাম, মানে বিকালবেলায় চা খেয়ে সন্ধে টন্ধে দেওয়ার পরে রেডি হয়ে নিচ্ছিলাম। আজকে যাব একটু আমাদের সামনেই, এখানে আপনা মার্ট, ওখানে যাব, আর একটু মোড়েও যাব। তো গ্রোসারি জন্য কিছু জিনিস নেওয়ার আছে, তো সেটার জন্যই বিকালবেলায় যাব বলে মা আর আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আর মা যেহেতু এসেছিলো বাড়িতে, তো সেই জন্য আমি ভাবলাম যে আমার কাজটাও হয়ে যাবে, আমার যাওয়ার দরকারও ছিল, আর ঘোরাও হবে। তো তারপরে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। আর এখান থেকে আমি টোটো নেব, আমাদের ফ্ল্যাট থেকে বেশিক্ষণ লাগে না মোড়ে আসতে। তো এখান থেকে টোটো নিয়ে আমি ফার্স্টে যাব মোড় যাব। খুব বেশিক্ষণের রাস্তা নয়, তবে টোটোতেই যাচ্ছি। তারপরে আমি চলে এসেছি এখানে। এখানে কিছু জিনিস নেওয়ার ছিল, এখানে নিয়ে তারপরে আমি যাব আপনা মাঠে।
এখানে এগুলোই দেখছিলাম। আর এখানে ফ্রোজেন কিছু ছিল, ওই লাচ্ছা পরোটা টাইপের ছিল ফ্রোজেন। ওটা আমি কখনো এই মানে বাড়িতে খেয়েছি, তবে এমনি ফ্রোজেন এমনি নিয়ে গিয়ে কখনো খাইনি। দেখছিলাম ওটা ভালোই ছিল। তারপরে যাই হোক ওখানে যা নেয়ার ছিল নিয়ে তারপরে চলে এসেছি আপনা মাঠে। মেন আপনা আমার আপনা মাঠেই কেনার ছিল, মোড়ে অল্প কিছু নেয়ার ছিল যেগুলো আপনা মাঠে পাওয়া যায় না। তারপরে তো কিনে টিনে নিয়ে চলে এসেছি। এখানে ওই খেজুর, ডালিয়া, চিয়া সিডস। তারপরে আমি বৃহস্পতিবার গেছিলাম, যেহেতু অনেকেই হয়তো জানবে বৃহস্পতিবারে আপনা মাঠে অফার থাকে, মানে পাঁচশো টাকার ওপরে জিনিস কেনাকাটা করলে ওখানে মানে কিছু ডিসকাউন্ট থাকে, আলু পেঁয়াজ এইসবে। তো যাই হোক ওগুলো নিচ্ছিলাম, আর মা আমাকে হেল্প করছিল, এইগুলো মানে ঢেলে দিচ্ছিল কৌটোর মধ্যে। আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের, প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছিলো। আর এসে রাতের খাবার তারপরে করতে হবে, খাবার তো আর করে যায়নি। তো আমি দুপুরেই ভেবেছিলাম যে আজকে রাত্রে আলু পরোটা করব, সেই জন্য আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম দুপুরবেলায়। আলু সেদ্ধ করা ছিল, এসে তাড়াতাড়ি করে আটা মেখে আমি মানে আলুর মশলাটা ফার্স্টে বানিয়ে নিয়েছিলাম। হালকা করে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়ে ম্যাশ করে আলুটা দিয়ে তার মধ্যে ওর মধ্যে একটু ভাজা মশলা, পরিমাণ মতো নুন, ঝাল সব কিছু দিয়ে, আর ওর মধ্যে আমি ছাতু দিয়েছিলাম একটু। ছাতু দিলে মানে আলু পরোটাটা আমি আগে যতবার করি মানে আলুটা চারিদিক দিয়ে বেলার টাইমে বেরিয়ে যেত, ভালো হতো না। তারপরে আমি দেখলাম যে ওতে ছাল মানে ছাতু দিয়ে একটু ছাতু দিলে ও ব্যান্ডিংটা ভালো হয় আর বেরোয় না, আমার কাছে সুবিধা হয় করতে। আর ছাতু পরোটাও তো হয়, ওটা তো খেতে খারাপ লাগে না। তারপরে ওটা আমি বানিয়ে নিয়েছিলাম একটা একটা করে, তারপরে ওটাই আমি সেকে নিচ্ছি, তারপরে তেল দিয়ে ভেজে নেব। আর এর সাথে আর কিছুই করব না, আমাদের আলু পরোটা হলে ওই সস দিয়ে খেয়ে নিই। আর রাত হয়ে গেছিলো যেহেতু বললাম, প্রায় দশটা বেজে গেছে তখন। আর মা ওখানে সব জিনিসগুলো একটা একটা করে গুছিয়ে দিল, সেই জন্য আমার হেল্প হলো, না হলে আমাকেই করতে হতো আবার। যাই হোক আমার এটা প্রায় হয়ে গেছে করা। তারপরে সার্ভ করব সসের সাথে, গরম গরম সসের সাথে এমনিই ভালো লাগে খেতে। দেখো আমি সুন্দর করে এগুলো ভেজে নিলাম, প্রায় ভাজা হয়ে গেছে।
আলাদা আলাদা করে করলে হয় আর একটু ভালো হয়, কিন্তু হাতে যেহেতু সময় নেই আর বললাম অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে এইভাবেই করে নিলাম। আর সসের সাথে মাকে দিয়ে দিলাম খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।